প্রিয় দর্শক, একটি সিনারিও কিন্তু আমাদের দেশে প্রায়ই কমন। সকাল হলেই দেখা যায় যে সরকারি হসপিটালগুলো বা বেসরকারি মেডিকেল কলেজ হসপিটালগুলোতে রোগীদের উপচে পড়া ভিড়, এবং ঠিক সন্ধ্যা হলেই বাংলাদেশের আনাচে কানাচে বা বিভিন্ন জেলা উপজেলা শহরে ডায়াগনস্টিক সেন্টার এবং হসপিটালগুলোতে কিন্তু অসংখ্য পেশেন্ট। এই অসংখ্য রোগীদের চিকিৎসা সেবা কিন্তু সরকারি হসপিটালের পক্ষে এককভাবে দেওয়া সম্ভব নয়। বেসরকারি হসপিটালও কিন্তু বাংলাদেশের স্বাস্থ্যসেবায় অনেক অবদান রেখে চলেছে। দর্শক, সেই জন্য আজকে আমরা আলোচনা করব বাংলাদেশের স্বাস্থ্যসেবায় বেসরকারি খাতের ভূমিকা। এ বিষয়ে আলোচনার জন্য আমাদের মাঝে উপস্থিত আছেন অধ্যাপক ডাক্তার ইকবাল মাসুদ খান, উপব্যবস্থাপনা পরিচালক, Marks Medical College and Hospital. দর্শক, পুরোটা সময় জুড়ে আমি আছি ডক্টর এজি প্লাবন। চলে যাচ্ছে মূল আলোচনায়। স্যার, আপনাকে স্বাগত আজকের পর্বে।
ধন্যবাদ।
স্যার, আমরা দেখি যে বাংলাদেশে কিন্তু প্রতিটা পরিবারে কিন্তু পেশেন্টের ফাইল রয়েছে, প্রচুর পরিমাণে পেশেন্ট, প্রচুর মানুষ আমাদের দেশে। তো এই অসংখ্য রোগীদের চিকিৎসা সেবা দেওয়াটাও কিন্তু চ্যালেঞ্জিং। তো আপনার কাছে আসতে চাই যে আপনি নিজেও একজন সার্জন, অ্যাক্টিভ সেবা দিচ্ছেন, রোগীদের সার্জারি করছেন প্রতিদিনই, আবার পাশাপাশি একটি মেডিকেল কলেজ হসপিটালের উপব্যবস্থাপনা পরিচালক, দুইটাই সামলাচ্ছেন। সো আপনার কাছে একটু জানতে চাই, এই যে অসংখ্য মানুষদের সেবা দেওয়া হচ্ছে বাংলাদেশের বিভিন্ন কমিউনিটি পর্যায়ে কিন্তু এখন মেডিকেল কলেজ হসপিটাল দেশে উপজেলা শহরগুলোতে, জেলা শহরগুলোতে এবং ঢাকা শহরে অনেকগুলো রয়েছে, এই সেবাগুলো আসলে কিভাবে পরিচালিত হচ্ছে?
আসলে মূলত যে প্রাইভেট সেক্টরের কথা যে আমরা যদি বলি, যে বাংলাদেশে প্রাইভেট মেডিকেল কলেজ আছে ৬৭টা। আচ্ছা, এখন মেডিকেল কলেজ যখনই আমরা নাম বলি তো বাই ডিফল্ট আমরা বুঝি কিন্তু এটা পূর্ণাঙ্গ একটা স্বাস্থ্য সেবা প্রক্রিয়া চালু রয়েছে। তো এখন সেই ক্ষেত্রে তো আমরা যদি ৬৭টা মেডিকেল কলেজকেই যদি আমরা ধরি সেই, এবং এই মেডিকেল কলেজগুলো সেকেন্ডারি লেভেলের স্বাস্থ্যসেবা প্রোভাইড করে থাকছে।
আচ্ছা,
তো এখন এটা সেকেন্ডারি যখনই আমরা বলি তাহলে কিন্তু আমরা একটা স্বাস্থ্যসেবার 85% কাভার করতেছি।
জি স্যার,
এটাতে আপনার বাকি থাকতেছে খালি 15%, যেটা টার্সিয়ারি লেভেলে, যেমন ট্রান্সপ্লান্ট বলেন, বাইপাস সার্জারি বলেন, এগুলা। তো এখন এই যে প্রাইভেট প্রতিষ্ঠানগুলা, মেডিকেল কলেজগুলা যে স্বাস্থ্যসেবা দিয়ে আসছে parallel to the government medical colleges, এদের যে contribution to the health sector এটা কিন্তু immense.
G sir,
In terms of পার্সেন্টেজে যদি আমরা বলি 65% অলমোস্ট যে দেখবেন যে প্রাইভেট সেক্টরগুলা এরকম সেবা দিয়ে আসছে। এখন এই যে সেবার মানটা, এখন এই মান নিয়েই যত সব আমাদের বিভিন্ন ধরনের কোয়েশ্চেন রাইজ করে যে আমাদের লেভেল অফ কোয়ালিটি অফ সার্ভিসটা কীরকম।
জি স্যার,
তো as a surgeon, practicing surgeon হিসেবে আমি যেটা বলবো যে মানে চেম্বারগুলোতে, প্রাইভেট চেম্বারগুলোতে ডাক্তাররা যারা প্র্যাকটিস করেন যারা, তারা definitely they are well qualified, well skilled.
জি স্যার।
এটা নিয়ে কিন্তু কোনো
বিশেষ করে মেডিকেল কলেজগুলো স্যার, যদি ফ্যাকাল্টির বিষয়টা আপনার কাছে জানতে চাই, এখানে তো ফ্যাকাল্টির একটা নির্দিষ্ট পরিমাপও থাকে, চাইলেও তো একটা ফ্যাকাল্টি হওয়া যায় না,
না, একটা ফ্যাকাল্টি যদি হয় একটা মেডিকেল কলেজে, বিএমডিসি, ইউনিভার্সিটি, তাদের সেট রেগুলেশন এবং তাদের সেট ক্রাইটেরিয়া, এগুলা ফুলফিল করলেই কেবলমাত্র একজন faculty, assistant professor, associate professor এবং প্রফেসর হতে পারে। সুতরাং এই যে ল্যাডার যেটা, এই ল্যাডারকে কিন্তু আপনি স্কিপ করতে পারবেন না, কারণ এই প্রত্যেকটা সিস্টেমকে চেক অ্যান্ড ব্যালেন্স করার জন্য স্ট্রিনজেন্ট সিস্টেম, স্ট্রিনজেন্ট ইন্টারভিউ এবং অথরিটি আছে। তো যার জন্য দেখা যায় যে যখনই মেডিকেল কলেজের ফ্যাকাল্টি হয়ে যায় একজন ডাক্তার, সুতরাং ধরে নিতে হবে তার level of knowledge and skill একটা পর্যায়ে
সে নির্দিষ্ট একটা কোয়ালিফিকেশন পার করেই সেখানে চিকিৎসা সেবা দিচ্ছে।
পার করেই এখানে রাইট। তো সেই দিক থেকে যদি আমরা পরিমাপ যদি করি, তাহলে কিন্তু প্রাইভেট মেডিকেল কলেজের ফ্যাকাল্টিরা কিন্তু they are no less qualified compare to the government medical কলেজে, যেটা অনেক সময় মনে করি আমরা যে না, ও উনি তো প্রাইভেটের, উনি তো no. In terms of quality and skill দুজনই কিন্তু প্যারালাল। এস যে জাস্ট আমাদের মাইন্ডসেট যে না, সে সরকারি মেডিকেল কলেজের একজন, তার হয়তো বা র্যাঙ্কিং অথবা তার হয়তো বা এফিসিয়েন্সি is higher, এটা জাস্ট আমাদের নিজেদের জাজমেন্টাল মানে ফল্ট আমি বলবো। এটা গেল একটা। আরেকটা যেটা যে দাঁড়াচ্ছে যে তাহলে কি প্রাইভেট সেক্টরগুলো অথবা প্রাইভেট মেডিকেল কলেজগুলোতে অনেক সময় দেখা যায় যে জটিল অপারেশনগুলো অনেক সময় অ্যাভয়েড করানো হয়, এটা রুগীরা করেন, it's not that medical college এটা করে, এ অ্যাভয়েড করে, এটাও ওই বিশ্বাসের জায়গা যেটা অথবা জ্ঞানের অভাবের কারণেই কিন্তু এই জিনিসটা হচ্ছে।
জি স্যার।
কারণ ধরেন আমি একটা প্রাইভেট মেডিকেল কলেজে কাজ করি, তো আমি সার্জারি ডিপার্টমেন্টে আমি অনকো সার্জন তো এবং ল্যাপারোস্কোপিক সার্জন, তো আমি দেখি যে আমার জায়গাতে, আমার ডিপার্টমেন্টে আল্লাহর অশেষ রহমতে ঢাকা শহরের 5 স্টার হাসপাতালগুলো বলেন, মিড রেঞ্জ বলেন, মেডিকেল কলেজগুলো বলেন, সরকারি বেসরকারি, তা যে লেভেলের কাজ হয় আমার ডিপার্টমেন্টে তাতে কোনো অংশে কম না।
এবং অনেক ক্ষেত্রে স্যার আমরা দেখি আপনারা ফ্রি হেলথ ক্যাম্প করেন, বেড বা কেবিনের চার্জগুলো কমানো হয়, ইভেন মর্নিংয়ে কিন্তু স্যার আমরা দেখি প্রায় কনসালটেন্সি ফিটাও কমানো হয় চিকিৎসকদের ক্ষেত্রে, ইভিনিংয়ে যেটা রাখা হয় ওই সেম ডক্টরই কিন্তু মর্নিং অনেক সময় কম রাখা, ইভেন ইমার্জেন্সি সার্ভিসের ফিটাও কিন্তু অনেক সময় কম রাখা হয়।
মেডিকেল কলেজের প্ল্যাটফর্মটা এরকম যে এটা বলতে পারেন যে সুলভ মূল্যে স্বাস্থ্যসেবা। এখন আমরা দেখেন তো যারা স্বাস্থ্যসেবা প্রোভাইড করেন তাদেরও তো আপনার আর্নিংয়ের একটা সোর্স থাকবে, তাই না?
অবশ্যই।
এখন private sector সবচেয়ে বড় অ্যাডভান্টেজ কি জানেন? এই যে 8টা থেকে 2টা যেটা ওয়ার্কিং টাইম, যেটা এই আওয়ারে কিন্তু এই যে রুগীরা যে চিকিৎসা সেবা যে পায়, এখানে কিন্তু রুগীদের থেকে কিন্তু ওরকম ডক্টর টু ডক্টর আপনার এরকম সার্ভিস চার্জ বা ভিজিট বা ফিজ কিন্তু নেওয়া হয় না।
কর্পোরেট স্টাইলের চার্জগুলো আসলে করা হয় না।
না না, কারণ ওই আওয়ারটা আপনি ফ্রি পাবেন, কারণ ওখানে হচ্ছে গিয়ে the provider যে এবং অথরিটি, তো এখানে প্রোভাইডার হচ্ছে গিয়ে ডাক্তার, অথরিটি হচ্ছে গিয়ে মালিক। তো তাদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং থাকে যে আপনি একটা কন্ট্রাক্টেড একটা স্যালারি পাবেন এবং এই salary period is till 2 o'clock। তো আমি যদি একটা এমপ্লয়িকে যদি আপনার পিরিয়ড অফ টাইমে যদি স্যালারি যদি দেই, তো অবভিয়াসলি এই যে ওই টাইমে যে পেশেন্টগুলো আসবে তারা তো ডেফিনেটলি আপনার সুলভ মূল্যেই তারা চিকিৎসা সেবাটা পাবে। গেল একটা ট্যাক্সেশন অফ the বিল কিন্তু পেশেন্টের উপর আসতেছে না। হ্যাঁ, 2টার পরে যদি যাওয়া যায়, টোটাল প্রাইভেট হাসপাতাল অ্যাজ অপোজ টু প্রাইভেট, এটা কিন্তু বুঝতে হবে যে প্রাইভেট হাসপাতাল এবং private medical college.
জি স্যার, হুম, Medical college.
তো এই জিনিসটা যদি আমরা ডিফারেন্সিয়েট যদি না করতে পারি, তাহলে কিন্তু আমরা বুঝবো না যে মেডিকেল কলেজের যে আপনার যে রেভিনিউটা, এটা সবসময় সবসময় একটা প্রাইভেট হাসপাতালের থেকে 50 টাইমস, 50% কম থাকবে। এটা ইকুয়েশন, এটাতে কোনো ডাউট।
স্যার, একটি বিষয় একটু ক্লিয়ার হতে চাই যে আমরা চাই মানসম্মত সেবা এবং আমাদের দাবি সুলভ মূল্যে আমরা ওটা পেতে চাই। তো এই দুইটা সমন্বয়ের ক্ষেত্রে কোনো পলিসিগত দুর্বলতা আমাদের হেলথ সিস্টেমে রয়েছে কিনা?
দেখেন, গ্লোবালি হেলথ কেয়ার সেক্টরটা টোটালি ডিবেটেবল একটা চ্যাপ্টার, এটা যে যাই বলুক না কেন ভ্যারি করে।
কান্ট্রি টু কান্ট্রি ভ্যারিও করে।
এবং আমরা তো আমেরিকাকে মানদণ্ডের একটা স্ট্যান্ডার্ড, তা আপনারা শুনে অবাক হবেন, হেলথ কেয়ার সেক্টরে America 34th in providing service. Yes, আমরা যাই বিভিন্ন ধরনের মানে একদম নিশ স্কিলড ট্রিটমেন্ট নেওয়ার জন্য, কিন্তু যদি সিস্টেম ওয়াইজ যদি ধরেন 34th, র্যাঙ্কিংয়ে দেখবেন দুবাই, সৌদি, কাতার, কুয়েত এরা উপরে।
আচ্ছা
সো এইটা যদি আপনি যদি বলেন, সো তার মানে কি বোঝাচ্ছে যে if you have the means, means বলতে এখানে পয়সাই বোঝানো হয়, তা আপনার যদি অ্যাডিকুয়েট ওয়েলথ যদি থাকে তাহলে আপনি সিস্টেমটাকে আপনি ডেভেলপ করতে পারবেন এবং অ্যাজ আ হোল যে সমষ্টিগত যে সার্ভিসটাকে ভালো আসবে, ভালো মানে কোয়ালিটি সম্পন্ন আসবে। এক। দুই, যখনই আমরা বলি যে স্বাস্থ্য সেবা সুলভ মূল্য, কখনো আপনি এটা করতে পারবেন না। সুলভ মূল্য তখনই আসবে যখন সেখানে সাবসিডির কোয়েশ্চেন চলে আসবে।
আচ্ছা,
এখন সাবসিডিটা কিভাবে আসতে পারে? একটা হচ্ছে গিয়ে ইন্স্যুরেন্স বেসড অথবা গভর্নমেন্ট বেসড। একটা যে গভর্নমেন্ট ভর্তুকি দিবে, টোটাল ইয়ারলি দিল, কোয়ার্টারলি দিল, অথবা যেটাই দিক না কেন, আর ইন্স্যুরেন্স তো ইন্স্যুরেন্সই। তো এখন দেখেন এনএইচএস যেরকম হেলথ কেয়ার সিস্টেম ইউকেতে, আবার ইন্স্যুরেন্স বেস কিন্তু আপনার আমেরিকাতে। আপনি দেখেন এখন আমেরিকাতে ইভেন এই যে আমরা যে বলি যে আমাদের দেশের যে ম্যাল প্র্যাকটিস বলি অথবা মিসট্রিটমেন্ট বলি অথবা ভুল চিকিৎসা, যেটা আমরা বলি না কেন, এই জিনিসগুলা কিন্তু ওইসব দেশে যে হচ্ছে না তা কিন্তু না।
জি স্যার।
ওদের দেশে সাবসিডি দেওয়ার পরেও এই যে এনএইচএস যেটা দেয়, একটা ইউনিফর্ম লেভেল অফ ট্রিটমেন্ট থাকে, কিন্তু বিয়ন্ড that আপনি এর পরবর্তীতে যদি যান, তখন দেখা যাবে আপনাকে কিন্তু সিস্টেমের রেড টেপে কিন্তু পড়ে যেতে হবে,
অর্থাৎ কিছু পার্সেন্ট ভুল তো স্যার ওয়ার্ল্ড ওয়াইড সব জায়গাতেই হচ্ছে, যেটা অ্যাকসেপ্টেবল।
সবখানে হবে। এখন এই স্ট্যান্ডার্ড অফ ট্রিটমেন্টটাকে যদি আমরা ইউনিফর্ম যদি রাখতে যদি চাই, তাহলে আমার দেশে, not in a district, দেশে একটা ইউনিফর্ম একটা প্রোটোকল থাকতে হবে যে আমার এখানে এইটা যদি হয় ডিজিজ প্রসেসটা, তাহলে আমি এদূর পর্যন্ত দিব,
জি স্যার।
এবং across the country even মেডিসিনের যে প্রবণতাটা, এই টায়ারে আমি এই মেডিসিনটা দিব। এখন আমাদের দেশে কতগুলো ফ্যাক্টরসগুলো ইনফ্লুয়েন্স করে কি জানেন? ফার্মাসিউটিক্যালস কোম্পানিগুলো, তারা তাদের ওষুধের নতুন নতুন ওষুধ আনে, চড়া দামে ওষুধ বিক্রি করতে হয়, তো তারা কি করে, তারা they want to influence the doctors. তো এখন দেখা যায় যে হ্যাঁ, এখানে আমি একটু বলবো যে হ্যাঁ, not all, but ওরা উইকনেস পায় ডাক্তারদের মধ্যে, সবাই তো আর না, কিছু কিছু ক্ষেত্রে ঘটে যায় বলে ডাক্তারদের বদনাম হয়ে যায়। But I can tell you that 85 to 90% of the doctors এই লিখে দিলাম আসলো নিউ প্রোডাক্ট, কারণ কি তারও তো এখানে আপনার এই যে আমাদের যে প্র্যাকটিসটা, এটা তো বেসিক্যালি আমাদের রুজি, it's an earning source. তা আমরা তো পারতপক্ষে এটাকে যতটুকু কলুষিত মুক্ত রাখার চেষ্টা করব, হালাল যেটা আমরা বলি, তাই না? তো এইটা আমি বিশ্বাস করি যে বাংলাদেশের প্রেক্ষাপটে 95% of the doctors we try to maintain that যে 90
তো অবশ্যই স্যার একটা বিষয় আমরা ক্লিয়ার বুঝতে পারলাম যে আসলে এত বিপুল পরিমাণ রোগী কিন্তু নিয়মিত চিকিৎসা সেবা নিচ্ছে এবং তারা কিন্তু সুস্থ হচ্ছে। গুটি কয়েক বা হতে পারে 5% বা 10% হয়তো বা পরিপূর্ণভাবে স্যাটিসফাইড হচ্ছে না, কিন্তু ওই 10%-এর কারণে হয়তো বা 90% আমরা ব্লেমড হচ্ছি।
হবে না।
স্যার আপনাকে অনেক ধন্যবাদ স্টুডিওতে এসে, এত ব্যস্ততার মাঝেও স্টুডিওতে এসে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আলোচনা। দর্শক, আশা করি বুঝতে পেরেছেন যে আমরা বাংলাদেশের নাগরিক, বাংলাদেশে আমরা সকলেই চেষ্টা করি সুন্দরভাবে বেঁচে থাকার জন্য, সুন্দরভাবে চিকিৎসা সেবা নেওয়ার জন্য। আসলে আমাদেরকে আগে বুঝতে হবে প্রবলেমটা কোথায়, তাহলে আশা করি এই বাংলাদেশের স্বাস্থ্যসেবাটাকে আমরা অনেক সুন্দরভাবে সাজিয়ে নিতে পারবো। দর্শক, এই ছিল আজকের আলোচনা। ভালো থাকুন, সুস্থ থাকুন, বৈশাখী হেলথের সাথেই থাকুন। খোদা হাফেজ।